এবং বিশ্বব্যাপী ট্রাম্পের এই যে উস্কানি, দুটো লিঙ্গ পরিচয়কে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা এবং ট্রান্সজেন্ডারদেরকে অস্বীকার করার যে ঘোষণা, সেই ঘোষণার বিরুদ্ধে আমরা আগামী দিন আরও বৃহত্তর লড়াইতেও যাব। একজন মহিলা ধর্ষণ হলে আইনের কাছে যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু আজকে একজন ট্রান্স মানুষ যদি ধর্ষিত হয়, প্রতারিত হয়, নিপীড়িত হয়, আইনের কাছে যাওয়ার তার রাস্তা নেই।
ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি সাম্প্রতিককালে যে স্টেটমেন্টটা দিয়েছেন যে আর্মি থেকে ট্রান্সজেন্ডার মানুষদের সরিয়ে দেওয়া হবে এবং মেল এবং ফিমেল দুটো বাইনারি থাকবে, পুরুষ এবং নারী। এটাকে আমরা প্রচণ্ডভাবে একটি স্বৈরাচারী, ফ্যাসিবাদী, যৌন মৌলবাদী সিদ্ধান্ত এবং এলজিবিটি বিলোপকারী, প্রান্তিক যৌনতার মানুষদের অধিকার, অস্তিত্ব বিলোপকারী একটি আইন হিসেবেই দেখছি বা চিহ্নিত করছি। এবং এর মধ্যে থেকে ডোনাল্ডের, এই ট্রাম্পের যে যৌন আগ্রাসী যে চিন্তাধারা এবং সেক্সুয়াল ফান্ডামেন্টালিজম, যৌন মৌলবাদী যে চিন্তাধারা এবং ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারের যেভাবে এই এক পুঁজিবাদী রাষ্ট্রীয় চক্রান্ত এবং এই প্রজননমূলক মেল ফিমেল বাইনারিতে জোর করে অ্যাসার্ট করা বা ঠেলে দেওয়া মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে ট্রান্স মানুষকে প্রাণ প্রকৃতির সারা বিশ্বের সৃষ্টির আদি থেকে যে রূপান্তরকামী ট্রান্স মানুষরা ছিলেন, তাদের যে সৌন্দর্য, যে মুগ্ধতা, প্রকৃতির প্রাণ প্রকৃতির যে অমোঘ অপূর্ব সম্পদ যে ট্রান্সজেন্ডার মানুষরা, সেই ট্রান্স বিলোপকারী, অবলুপ্ত করে দেওয়ার, নির্মূল করে দেওয়ার যে আইন, তাকে আমরা তীব্রভাবে এই পথসভা থেকে আমরা নিন্দা জানাচ্ছি।
আজকে বাগবাজারে আমাদের অবস্থানের মূল কারণ হচ্ছে যে আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা দখল করেছে ডোনাল্ড ট্রাম্প এবং ক্ষমতায় আসার পরই বেশ কিছু পদক্ষেপ উনি জারি করেছেন এবং তার মধ্যে উনি একটি ঘোষণা করেছেন যে লিঙ্গ পরিচয় হিসেবে দুটি লিঙ্গকে তিনি স্বীকৃতি দেবেন, একটা পুরুষ এবং হচ্ছে একটা নারী, বাকি লিঙ্গ পরিচয়কে তিনি স্বীকৃতি দেবেন না। এবং শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে জেন্ডার অ্যাফার্মেটিভ কেয়ার যা ছিল সেগুলোকে সব প্রত্যাহার করে নেওয়া হয়েছে। যদি কোনো ডাক্তার তারা হচ্ছে জেন্ডার অ্যাফার্মেটিভ কেয়ার নেয় কিংবা যদি কোনো মানুষকে তার ট্রান্সসেক্সুয়াল হওয়ার বিষয়ে চিকিৎসা করেন, যদি তার কেয়ার করেন ইত্যাদি বিষয়ে যদি কোনো ডাক্তার যুক্ত থাকেন, সেক্ষেত্রে সেই ডাক্তারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রীয় আইনে কঠোরভাবে তাকে সাজা দেওয়ার জন্য ট্রাম্প হচ্ছে অঙ্গীকারবদ্ধ হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি ট্রাম্পের এই ঘোষণা সারা বিশ্বজুড়ে ট্রান্সজেন্ডার বিরোধী যে জিগির, তাকে হচ্ছে উস্কানি দেবে। এবং আমাদের মতো দেশ যে ভারত রাষ্ট্র, যার সরকার, কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকার, যারা মার্কিন স্বার্থে নীতি প্রয়োগ করে, যারা ডোনাল্ড ট্রাম্পের পায়ের জল ধুয়ে খায়, সেই সমস্ত মানুষেরা ট্রাম্পের এই ঘোষণায় আরও উদ্বুদ্ধ হবে এবং ট্রান্সজেন্ডারদের বিরুদ্ধে আরও উগ্র পদক্ষেপ নিতে পারে বলে আমরা ধারণা করছি। এবং সেজন্যই ট্রাম্পের এই ঘোষণার পরেই আমরা হচ্ছে রাস্তায় নেমেছি এবং বিশ্বব্যাপী ট্রাম্পের এই যে উস্কানি, দুটো লিঙ্গ পরিচয়কে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা এবং ট্রান্সজেন্ডারদেরকে অস্বীকার করার যে ঘোষণা, সেই ঘোষণার বিরুদ্ধে আমরা আগামী দিন আরও বৃহত্তর লড়াইতেও যাব। ট্রাম্পের এত ক্ষমতা নেই তৃতীয় লিঙ্গকে একদম মানে মুছে ফেলবে, এই ক্ষমতা ট্রাম্পের নেই, আমরা জানি। ট্রাম্প যে ঘোষণা করেছে তাতে করে তৃতীয় লিঙ্গের মানুষদের যে অধিকারগুলো রয়েছে, দেখুন আমাদের রাষ্ট্রে কিছু অধিকার যা আমরা ছিনিয়ে নিয়ে এসেছি, অন্যান্য দেশেও তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য অনেক অধিকার রয়েছে, সমান অধিকার কিন্তু নেই। আমরা আবারও একটা কথা বলছি, সমান অধিকার কিন্তু নেই, কিন্তু যেটুকুনি অধিকার রয়েছে সেগুলোকে আরও সংকুচিত করা, ট্রান্সজেন্ডার কোটি সম্প্রদায়ের মানুষদেরকে আরও কোণঠাসা করে দেওয়ার জন্য ট্রাম্পের এই ঘোষণাটা নক্কারজনক বলেই আমরা মনে করছি।
তার নির্বাচনের সময়ও কিন্তু এই ধরনের বিষয়গুলো সামনে এসেছিল এবং পুরুষতান্ত্রিকতা এই বিষয়টাও কিন্তু তার নির্বাচনের সময়, অর্থাৎ মার্কিন নির্বাচনের সময়ও কিন্তু সামনে এসেছিল।
মার্কিন সাম্রাজ্যবাদ বরাবরই পুরুষতান্ত্রিক চরিত্রকে বহন করে চলেছে, এর মধ্যে কোথাও কোনো ভুল নেই। এবং তারা মনে করে যে বিশ্বব্যাপী যে সাম্রাজ্যবাদী আধিপত্যকে যদি বিস্তার করতে হয়, বিশ্বব্যাপী নয়া মানে উদারবাদের যে বিস্তার, সেই বিস্তারকে যদি হচ্ছে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে পুরুষতন্ত্রকে হাতিয়ার করে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ এরা প্রকৃতপক্ষে নারী বিদ্বেষী। নারী লিঙ্গ পরিচিতি হিসেবে নারীকে স্বীকৃতি দিলেও নারীকে শুধুমাত্র তারা যৌন উৎপাদনের যন্ত্র হিসাবেই মনে করে, কিন্তু পৃথিবী জুড়ে যে বৃহত্তর সামাজিক এবং অর্থনৈতিক রাজনৈতিক যে আধিপত্য, সেক্ষেত্রে পুরুষতন্ত্রের প্রতিই বিশ্বাসী ট্রাম্পের মতো শাসকেরা। এবং আমাদের একটা জায়গাতেই হচ্ছে আজকে আমাদের লড়াইটাকে এই যে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি বা আজকে ট্রাম্পের ঘোষণার বিরুদ্ধে আমরা লড়াই করছি, তার কারণ দেখুন, আজকে সাম্প্রতিককালে ঘটে গেছে আরজিকরের মতো ঘটনা, কিন্তু আমাদের দেশে শুধুমাত্র নারীরা নয়, আজকে ট্রান্সরাও কিন্তু অত্যাচারিত হয়, ট্রান্সদের উপরেও রেপ হয়। আর শুধুমাত্র ভ্যাজাইনাল রেপটাকে আমরা রেপ বলবো, কিন্তু যে ট্রান্স মানুষটা হয়তো পয়সার অভাবে বা শরীরের অক্ষমতার জন্য চিকিৎসা করতে পারেনি, কিন্তু সে একজন নারী মননে নিজেকে ট্রান্সজেন্ডার বলে স্বীকৃতি পেয়েছে, তার উপর যে অত্যাচারটা হবে সেক্ষেত্রে কোনো আইন কিন্তু নেই।
আইনের কাছে যদি সেই মানুষটা আজকে যায়, একজন মহিলা ধর্ষণ হলে আইনের কাছে যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু আজকে একজন ট্রান্স মানুষ যদি ধর্ষিত হয়, প্রতারিত হয়, নিপীড়িত হয়, আইনের কাছে যাওয়ার তার রাস্তা নেই। এমতো অবস্থায় আমরা মনে করছি ট্রাম্পের এই ঘোষণা, আমরা তাকে ধিক্কার জানাচ্ছি।
জি, আরজিকরের ঘটনার কথাও আপনি বললেন, সেক্ষেত্রে এই আরজিকর আন্দোলনের শুরুর দিকটায় কিন্তু আপনারাও পথে নেমেছিলেন।
শুরুর দিকে কেন? আমরা শুরুর দিকে তো শুধু নয়, আরজিকর আন্দোলনে ট্রান্সজেন্ডার মানে শুধুমাত্র ট্রান্সজেন্ডারদের কথা নয়, সমগ্র এলজিবিটিকিউ কমিউনিটির মানুষ, আমরা যারা তৃতীয় লিঙ্গ এবং প্রান্তিক যৌনতার মানুষ, তারা সব সময় পথে থেকেছি। কারণ এই অত্যাচারটা শুধু মেয়েদের ওপরে হচ্ছে, যেটা ফোকাস পাচ্ছে, কিন্তু ট্রান্সজেন্ডারদের ওপরেও হচ্ছে। আজকে একজন মানে কি বলবো, একটা কুয়ের মানুষের উপরেও হচ্ছে, কিন্তু সেগুলো এইভাবে উঠে আসে না। আজকে আপনারা জানেন কলকাতা কেন, মফস্বলেও পর্যন্ত ট্রান্সজেন্ডাররা প্রতারিত হচ্ছে। লক্ষ লক্ষ টাকা নিয়ে একজন মানে সোকল স্ট্রেট ম্যান হচ্ছে একজন ট্রান্সজেন্ডারকে ঠকিয়ে পালিয়ে গেছেন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, বিবাহ করেছেন, তারপরেও তাকে ঠকিয়ে হচ্ছে পালিয়ে গেছে। তো ট্রান্স মানুষরাও অত্যাচারিত, এলজিবিটিকিউ কমিউনিটির মানুষরাও অত্যাচারিত। তাই এই যে রাজ্য জুড়ে এবং সারা দেশ জুড়ে ব্যাপক নারী নির্যাতন, সেখানে ট্রান্সজেন্ডার মানুষদের অন্তর্ভুক্তির কারণ যে তারাও এই লড়াইতে সাথী, তারাও একইভাবে ভুক্তভোগী। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় একটা সম্পূর্ণরূপে পুরুষতান্ত্রিক চরিত্র, যিনি ঘোষণা করেন, যা সরকার ঘোষণা করে দেয়, যখন আরজিকরের মতো ঘটনা ঘটে তখন রাত্রে মেয়েরা যাতে কাজ করতে না পারে, রাত্রে মেয়েদেরকে কাজ করতে হবে না, এ ধরনের সরকারি মানে পরিকল্পনা যারা ঘোষণা করেন, আমরা মনে করি তারা পুরুষতান্ত্রিক ক্যারেক্টার। কারণ রাতটা শুধুমাত্র ছেলেদের একার নয়, না রাতে যে সমস্ত কাজগুলো হয়, নাইট ডিউটি, চাকরিতে যাওয়া, ডাক্তারদের ডিউটি, দমকলের ডিউটি, বিভিন্ন যে ডিউটিগুলো হয়, সেখানে নারী, পুরুষ, ট্রান্স, পতি সবার একযোগে অধিকার রয়েছে। কারোর জীবন থেকে রাত্রে কাজ করার অধিকারকে কেড়ে নেওয়া যায় না। সুতরাং এদিক থেকে আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি আজকে চাইতেন তাহলে আরজিকর কাণ্ডের সমস্ত অপরাধীরা আজকে ধরা পড়তো, কিন্তু এই তথ্য প্রমাণ লোপাট করার পেছনে রাজ্য সরকার এবং কলকাতা প্রশাসনের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমরা জোর গলায় সে কথা বলতে দাবি আমাদের, আমরা দেখুন আমাদের সমস্ত আন্দোলনের সাথেই আমরা যুক্ত। আমরা আরজিকর আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। যে গণ আন্দোলন আরজিকরকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যে গণ আন্দোলনের সূচনা হয়েছে, তাতে শুধুমাত্র সঞ্জয় রায়ের শাস্তিতে আমরা খুশি নই, আরও অপরাধীদের চিহ্নিত করা, সিবিআই কি সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় তার উপরেও আমরা লক্ষ্য রাখছি। আমরা বুঝতে পেরেছি সিবিআই যে ব্যর্থ, সে কথাও আমরা বুঝতে পেরেছি। সিবিআইয়ের অতীতও আমরা দেখেছি সিবিআই ব্যর্থ, সম্পূর্ণরূপে ব্যর্থ। কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে অধিকারকে ছিনিয়ে নেওয়া হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে বা সেটা মোদী হতে পারে। এবং আজকে ট্রাম্পও যে ঘোষণা করেছে তার বিরুদ্ধেও দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা এবং ট্রাম্পকে হুঁশিয়ারি দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য।
শুনুন, একটা কথিত আছে বা একটা প্রচলিত কথা যে মার্কিন মুলুক হাঁচলে তার প্রভাব সারা বিশ্বে পড়ে, কিন্তু আমি আশাবাদী যে এই যে রাইট উইং দক্ষিণপন্থী স্বৈরাচারিতা বা ফ্যাসিবাদী, তার বিরুদ্ধে আমরা নিশ্চয়ই আমাদের দেশে আমাদের এই ইতিহাস আছে যে আমরা দীর্ঘদিন ধরে কিভাবে লড়াই করে NALSA verdict, transgender persons protection rights, 377 read down, আমরা যেভাবে ঐতিহাসিকভাবে আমাদের দেশে LGBT মানুষরা তারা এই লড়াই লড়েছেন এবং আগামী দিনে নিশ্চয়ই যৌথভাবে হাতে হাত দিয়ে এই ট্রাম্পের এই যে আইন, এই মৌলবাদী যৌন মৌলবাদী আইন, তার বিরুদ্ধে তীব্রভাবে আমরা পথে নামতে পারবো এবং আমরা একে নির্মূল করতে পারবো।
আমরা দেখেছি যে আরজিকর আন্দোলনের শুরুর দিন থেকে আপনারা পথে নেমেছিলেন, আজ ফের আপনারা নিজেদের দাবি দাওয়া নিয়ে পথে নেমেছেন। এই দুটোর সঙ্গে কোনো সংযোগকারী কোনো বিষয় রয়েছে?
অবশ্যই আমি একজন নাগরিক আন্দোলন অধিকার কর্মী হিসেবে আমি মনে করি, মাফ করবেন, নাগরিক অধিকার আন্দোলন কর্মী হিসেবে আমি মনে করি যে আমার এক LGBT বা লিঙ্গ সাম্যর লড়াই যেরকম আমার, সেরকমই প্রতিবন্ধী মানুষের লড়াইও আমার, কৃষক মানুষের লড়াইও আমার, দলিত মানুষের লড়াইও আমার, মুসলিম মানুষের লড়াইও আমার, রিক্সা চালক, ভ্যান চালক, আদিবাসী, দলিত, প্রতিবন্ধী, যৌনকর্মী, প্রতিটি শোষিত মানুষের লড়াই আমার লড়াই। এই যে ইন্টারসেকশনটা, ফলে আরজি করে প্রথম দিন থেকেই আমি এবং আমার সম্প্রদায়ের বহু মানুষ তারা থেকেছেন, তারা তাদের আওয়াজ তুলেছেন এবং আমরা বিশ্বাস করি যে পেন হ্যাজ নো জেন্ডার, সমস্ত শোষিত নিপীড়িত মানুষের মুক্তি না হলে কখনো আমার মুক্তি হতে পারে না। আমি এমনই এই স্বপ্ন আমার ব্যক্তিগত স্বপ্ন হিসেবে আমি দেখি না, ব্যক্তিগত যন্ত্রণা অতিক্রম করে সমষ্টিগত যে যন্ত্রণা সমস্ত মানুষের, শোষিত মানুষের মুক্তি না এলে কখনো আমার ব্যক্তির মুক্তি কখনো আসতে পারে না বলে বিশ্বাস করি।
আমাদের এই জমায়েত হয়েছে, এই কর্মসূচির মূলত কারণ হচ্ছে, আমাকে আজ সকাল থেকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে আমেরিকায় যে বিষয়টা হয়েছে, যে ট্রাম্প যে এই জিনিসটা 2017 সালেও বলেছিল যে ট্রান্স মানুষ এবং LGBT কমিউনিটির মানুষদের অধিকার এবং ওদের আইডেন্টিটি নিয়ে অধিকার রাখবে না এবং দুখানা খালি জেন্ডার রাখবে লিগালি, এবং এই দুটো ম্যান মানে মেন অ্যান্ড ওমেন, এই দুটোর বাইরে কোনো নন বাইনারি প্রেজেন্স আর অন্যান্য যে আইডেন্টিটির কোনো অস্তিত্ব নেই, সে কোট অ্যান্ড কোট একটা সিস হেট নর্মেটিভ আইডিয়ার ভেতরে পড়বে। সেটা 2017-এ প্রথম বলেছিল, কিন্তু এইবারে ভোটে যেইভাবে অনেকটা সংখ্যায় বেশি পেয়েছে সে এবার সেটা এক্সিকিউটিভ অর্ডারে নিয়ে এসে কতটা জিত করতে পারবে এটা সেনেটে জানা নেই, কেন সেনেটে 2/3 অংশ মেজরিটি ভোট চাই পাওয়ার জন্য, সেটা হওয়ার সম্ভাবনা জানা নেই কতটা কী। কিন্তু এখানে যেভাবে প্রভোগ করা হচ্ছে, এটা একটা সিঙ্গেল ইভেন্ট নয়, এটা শুধু আমেরিকার বিষয় না। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি পৃথিবীতে যত মাইনরিটিস আছে, এই মুহূর্তে সেক্সুয়াল এবং জেন্ডার মাইনরিটিস নিয়েই হয়তো এটা বলছি আমরা, কিন্তু এটা পৃথিবীর প্রত্যেকটা মাইনরিটিস এর ওপর অ্যাটাক। এবং শুধু জেন্ডার এবং সেক্সুয়াল মাইনরিটিস যেভাবে রাইজ করছে অ্যাটাক, মানে অ্যাটাক করা হচ্ছে এই রাইট উইংয়ের, গোটা পৃথিবীতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাইট উইং সরকার এবং রাইট উইং সন্ত্রাস বাড়ছে। আমাদের নিজেদের রাজ্যে, ইউরোপে যেভাবে বিভিন্নভাবে, জার্মানিতে, ইউকেতে, ফ্রান্সে যেভাবে এক একটা দেশে রাইট উইং সরকার বাড়ছে এবং সেইভাবে মাইনরিটিসদের অধিকার কমছে। তো এই আজকের দাবিটা যেটা আমাদের কুয়ার মানুষ, এলজিবিটিকিউ মানুষদের জন্য, নিজেদের অধিকারের জন্য, শুধু এটা আমাদের জন্য নয়, আমাদের এলজিবিটিকিউ কমিউনিটির মানুষদের জন্য, এটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাইনরিটি, প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মানুষের অধিকার বাঁচার জন্য। কারণ সন্ত্রাস, যখন সন্ত্রাস আসে প্রথমে সবথেকে সংখ্যালঘুদের কাছে যায়, তারপরে এক এক করে অন্যদের কাছে এগোতে থাকে, যতক্ষণ না একবারে যে হায়ারার্কিতে যে হাইয়েস্ট থাকে সে তার কাছে অল পাওয়ার অ্যান্ড কন্ট্রোল না থাকে। তো এটা শুধু কুয়ার কমিউনিটি মানুষের জন্য নয়, প্রত্যেকটা মানুষের লড়াই।
আপনার পরিচয়?
আমার নাম জাহির, আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছি।
সেখানে দাঁড়িয়ে আপনারা আরজিকর আন্দোলনে শুরুর দিক থেকে ছিলেন, তো এই দুটো বিষয় নিয়ে কি বলবেন যে মহিলারাও তো সুরক্ষিত নয়,
আগে আরজিকর আন্দোলন এবং এই আন্দোলন, আমরা এই আন্দোলনের পরপর আছি। আমি এই বিষয় নিয়ে বলবো, আন্দোলনের তো এখানে যে মহিলা সন্ত্রাসগত গেছিলেন সেই মহিলাও তো একজন জেন্ডার মাইনরিটি মহিলা আইডেন্টিটি থেকে বিলং করেন, তার উপরে শারীরিকভাবে যে সন্ত্রাস হয়েছে, আমরা একই অধিকারের, মানবতার অধিকারে, নিজেদের আইডেন্টিটির অধিকারে, হিউম্যান রাইটসের অধিকারে এখানে দাঁড়িয়ে আছি, এটা নিয়ে কথা বলছি। প্রত্যেকটা ইন্টারলিঙ্কড, আমি এইটা বিশ্বাস করি। এবং যেইভাবে কোর্টে শুনানি এগোচ্ছে, সিবিআই এই সুপ্রিম কোর্টে একদিকে যাচ্ছে, সেইখানে তো, এবং এই কিছুদিন আগে শিয়ালদা কোর্ট থেকে যে মানে যাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে ধর্ষণের জন্য, যাকে এ করা হয়েছে, কিন্তু কতটা তদন্তে বিষয়টা এগোচ্ছে সিবিআই সুপ্রিম কোর্টের দিক দিয়ে, এখনও তো শুনানি বাকি আছে।
ছাড়িয়ে দেওয়া হয়েছে।
তো এই মুহূর্তে সেটা নিয়ে কমেন্ট করতে পারবো না এক্স্যাক্টলি কোন জায়গায় যাবে। আশা করি মাননীয় সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা একটা সঠিক জবাব পাবো, দেখা যাক কি হয়।
নামটা কি বলবেন?
আমার নাম জাহির, আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছি।